আজকেও আমি কথা বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে, তা হলো লাউয়ের গুণাগুণ নিয়ে। লাউয়ের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ পানি, প্রায় ছিয়ানব্বই পার্সেন্ট, যা শরীরের হাইড্রেট ধরে রাখতে সাহায্য করে। এবং লাউয়ের মধ্যে রয়েছে ভিটামিন সি, ভিটামিন বি এবং ভিটামিন ডি, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। Can you imagine that লাউয়ের মধ্যে ভিটামিন ডি থাকে। লাউয়ের মধ্যে calcium, magnesium, phosphorus, iron, folate এবং পটাশিয়াম থাকে। ওজন নিয়ন্ত্রণের জন্য লাউয়ের মধ্যে থাকে ক্যালোরি কম এবং ফাইবার বেশি, ক্ষুধা কমিয়ে রাখে এবং পেট ভরিয়ে রাখে। হজম শক্তি বৃদ্ধির জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ ফাইবার বেশি থাকে, এই জন্য আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে, সেই সাথে পেটের পাকস্থলীতে গ্যাসও কম হয়। লাউ হৃদরোগের ঝুঁকি কমায়, কারণ লাউয়ের মধ্যে ফাইবার এবং পটাশিয়াম থাকে, যা আমাদের হার্টকে ভালো রাখে। ত্বকের যত্নে লাউয়ের গুরুত্ব অপরিসীম, কেননা লাউয়ের মধ্যে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। ভিটামিন সি আমাদের ত্বককে মলিন করে এবং তেলতেলে করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ইমিউন সিস্টেমকে স্ট্রং করে। ঘুমের উন্নতির জন্য লাউয়ের গুরুত্ব অপরিহার্য। লাউয়ের পাতা আমাদের স্নায়ু শক্তিকে ঠান্ডা রাখে এবং সেই সাথে ঘুমের উন্নতি ঘটে। সুতরাং বুঝতেই পারছেন লাউ আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার ছিল লাউ। সুতরাং আমি পরামর্শ দিতে চাই, প্রতি সপ্তাহে একদিন হলেও যেন আপনার খাদ্য তালিকায় লাউ থাকে। এবং লাউয়ের ক্ষতিকর দিকও রয়েছে। তেতো এবং বিষাক্ত লাউ এড়িয়ে চলুন, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। এবং অতিরিক্ত লাউ গ্রহণ করলে রক্তের শর্করা কমে যাবে এবং যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে তারা বিভিন্ন সমস্যায় পড়তে পারেন। So you should be careful that. তাহলে আজকে এখানেই বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।